আজ আমরা কথা বলবো বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যে টপিকটা হচ্ছে বাংলা ব্যাকরণে প্রাণ বলা যেতে পারে, যেমন ক্রিয়া। ক্রিয়া বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা ইংরেজিতে ভার্ব নামে পরিচিত। ভার্ব বা ক্রিয়া একই, বাংলায় বলা হয় ক্রিয়া আর ইংরেজিতে বলা হয় ভার্ব। এই ইংরেজির সাথে বাংলাকে রিলেট করে পড়লে আশা করি এটা আরও সহজ হয়ে যাবে। সেম, শুধু বাংলা ব্যাকরণে নয়, ফ্রান্স সহ পুরো পৃথিবীর ব্যাকরণ একই, সবারই নাউন, প্রোনাউন, ভার্ব, ক্রিয়া আছে। ক্রিয়া বলতে কি বোঝায়? ক্রিয়া বলতে বোঝায় যা দ্বারা করা, থাকা, গাওয়া, যাওয়া ইত্যাদি। অর্থাৎ যখন একজন এক পার্সন অথবা কোনো কিছু দ্বারা কোনো কিছু করা বোঝায়, তখনই সেটা ক্রিয়া হিসেবে রূপ নেবে। যেমন কিছু সহজ উদাহরণ দেওয়া যাক। এবার এবার বৃষ্টি হবে, বৃষ্টি হবে। এখানে হবেটা হচ্ছে ক্রিয়া, ঠিক আছে। সে হাসছে, সে হাসছে, এখানে হাসছে এটা একটা অন্যতম ক্রিয়ার উদাহরণ। আরও কিছু উদাহরণ দিলে সহজে বোঝা যাবে। রহিম বই পড়ে, এই যে এখানে যে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে রহিম বই পড়ে, এখানে পড়াটা হচ্ছে ক্রিয়া, অর্থাৎ রহিম যা করছে, হ্যাঁ, রহিমের কর্ম সম্পাদনের জন্য যে ক্রিয়াকলাপ করতে হচ্ছে সেগুলোই ক্রিয়ার অন্তর্ভুক্ত। আশা করি বন্ধুরা ভিডিওটা সহজে বোঝা গেছে। আমরা নেক্সট এই ক্রিয়ারই একটা অংশ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।